অভাব নাই, সন্তানের অভাব নাই। শয়তান দেখিয়া মাথা গরম। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম এমন ভাবে একটা শিডিউল করলেন যেন একটা সেকেন্ড আমার ঘরে আল্লাহর জিকির ছাড়া যেন না যায়। শয়তানের মাথা গরম হয়ে গেল, এত ইবাদত আইয়ুব করবে, এটা কেমন করা হয়? আল্লাহ গো, তোমার একটু সম্পদের মায়া পড়ে তোমার ইবাদত করে, তোমার একটু সন্তানের মায়া পড়ে তোমার ইবাদত করে। আল্লাহ কয় না, আইয়ুব যে ইবাদত করে একমাত্র আমার মহব্বত আর ধৈর্যের সাথে ইবাদত করে। বলে না না, কয় দেখ আমি পরীক্ষা করি, সব সম্পদগুলো আগুনে জ্বালায় দিল। আইয়ুব নবীর কাছে ইবলিস কইরা, আইয়ুব, আর আল্লাহকে ডেকে লাভ নাই, কারণ তোমার সব সম্পদ আগুনে পুড়ে ছাই। আইয়ুব নবী মোনাজাত কয়, আলহামদুলিল্লাহ। ইবলিস বলে, নাউজুবিল্লাহ, বলবা আলহামদুলিল্লাহ কেন? আইয়ুব নবী ডাক দেয়া কয়, আলহামদুলিল্লাহ বলার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্পদ দান করেছেন, এই সম্পদের কারণে ইবাদত করতে মারাত্মক ব্যাঘাত সৃষ্টি হতো। আজকে আমার সম্পদ নাই, ইবাদতের মধ্যে কোনো টেনশন নাই। আরো জোরে বলেন না। ইবলিস কয় মানি না। আল্লাহ কয় দেখ আরো পরীক্ষা করি, সব সম্পদগুলো আগুনে জ্বালায় দিল। কুররাতুল ওয়াইজিন নামক কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, আইয়ুব নবীর শরীরের মধ্যে কিরা পোকা ধরে গেছে। একদিন আইয়ুব তাকায় দেখে তার জিহ্বার মধ্যে পোকা। এতদিন আইয়ুব জিহ্বা নাড়া নাড়া আল্লাহর জিকির করতো, দিল ঠান্ডা হয়ে যেত। আজ আইয়ুব নবীর চোখে কোটায় পানি, আল্লাহকে ডেকে বলে, ও দয়ার মালিক, এতদিন আমি এত অসুস্থ, ঠিক মতো খাইতে পারি না, কিন্তু তোমার জিহ্বা দিয়া যখন তোমার নামের জিকির করি, আমার ক্ষুধার তৃষ্ণা মিটে যায়। আজকে আমার জিহ্বার মধ্যে পোকা, আমি কেমন স্মরণ করব রে মালিক? আইয়ুব নবী এইভাবে নিজে নিজে মুহাসাবা করতেছেন আর আল্লাহর কাছে ধৈর্যের পাহাড় কায়েম করতেছেন। হঠাৎ করে তাকায় দেখে তার সকল বিবিরা তার সামনে দাঁড়ায় বলেন, আর আমরা আপনার ঘরে থাকবো না, আপনি আমাদেরকে তালাক দিয়ে দেন। সবাই চলে যাইতেছে, আমরা চলে যাই, আমরা থাকতে চাই না। আইয়ুব নবী বলে, যাও যাও, বিদায় না বিবিরা যাইতেছে, বিবি কান্না করে, ও মালিক, দুনিয়াতে সন্তান যদি মার কাছে মার খায়, বাবার কাছে আশ্রয় নেয়, আবার বাবা যদি সন্তানকে প্রহার করে, মায়ের কাছে আশ্রয় নেয়। কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষের জীবনের আপন হলো তার আদরের বিবি ছাড়া আর কেউ না। ওদের বাড়ি আজ আমার বিবিরা আমার কাছ থেকে চলে যাইতেছে, আল্লাহ, আমার মনে কোনো কষ্ট নাই, তোমার কাছে অনুরোধ, তুমি আমাকে ছেড়ে দিও না রে মালিক। দুনিয়া সবাই আমাকে ছেড়ে চলে যায়, আপনি আমাকে ছেড়ে দিয়েন না রে মালিক। আইয়ুব নবী কথা অন্তর দিয়ে বলে, চোখ বেয়ে বেয়ে পানি ফুটাগুলো গাল বেয়ে পড়তেছে। হঠাৎ করে তাকা দেখি তারপর কিনারা একমাত্র বিবি ইউসুফ নবীর কন্যা রহমা আইয়ুব নবীর পানি কিনারায় বসে বসে কান্না করে। আইয়ুব নবী বলে, সবাই চলে গেছে, তুমি কেন যাও নাই কেন বিবি? রহমান আবু বিবি পাঁচ কান্না করে আর বলে, পয়গম্বর, আমার বাবা ইউসুফের কন্যা বিবি, আমার তো এমন কোনো আমল নাই, কারণ হাসরের মাঠটা কেমন একটা পরিস্থিতি হবে, সূর্যের গরমে সহ্য করা যায় না, তামার জমিনে গরমে দাঁড়ানো যায় না। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী কাঁদবেন, আল্লাহ আমারে বাঁচাও। আম্মা আয়েশা বলবেন, নবী তখন আপনি কি করবেন? আপনি তো দু জাহানের নবী। মায়ার নবী বলবেন, ও আয়েশা, আমি তখন মাকামে মাহমুদ আমার মালিকের দরবারে সেজদায় পড়ে যাব। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন। আম্মা আয়েশা বলবেন, নবী সেজদার পরে তখন কি হবে? নবী আবার বলেন, আয়েশা, আমার আল্লাহ আমাকে আদেশ করবেন, নবী কাঁদবেন না, আপনার একটা উম্মতের জাহান্নামে দেওয়া হবে না, আপনি দৌড়িয়া দৌড়িয়া তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা আয়েশা বলবেন, নবী, কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতগুলোকে আপনি বাছাই করবেন। মায়ার নবী বলবেন, ও আয়েশা, আমার উম্মত যারা পাঁচবার উযু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ওদের ওযুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী ওদেরকে ধরিয়া ধরিয়া নিয়ে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাব।
রহমান আবু দুই পা ধরে কান্না করে আর বলে, ও পয়গম্বর, আমার বাবা ইউসুফের কথা কিন্তু আমার তো এমন কোনো আমল নাই।
ওই দিন যদি আমি রহিমাকে আল্লাহ কাঠ গড়ায় দাঁড় করাবে, রহিমা, কি আমল নিয়ে এসেছো? আমি বলবো, আল্লাহ, আমার এমন কোনো আমল নাই, তবে আমি আপনার আদরের পয়গম্বর আইয়ুব নবীর স্ত্রী ছিলাম। আল্লাহ হয়তো মায়ার নজর দিয়া তাকাইয়া আমি রহিমাকে আল্লাহ মাফ করে দিতে পারে।
আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসার প্রতি ইঙ্গিত করব, যেই ব্যবসার মাধ্যমে
আমার আযাব থেকে মুক্তি পাইবা। আরে নবীর উম্মতের দল, আল্লাহর আযাবটা কেমন ভয়ঙ্কর কিছুক্ষণ পরে বলতেছি। আরে নবীর উম্মতের দল, দুনিয়ার মধ্যে এক নাম্বার বলেছিলাম, আপনি ব্যবসা করতেছেন, আপনার ব্যবসার মধ্যে যদি আপনার সফলতা আসতে হয়, জ্ঞান থাকতে হবে।
দুই, ঠিক তেমন ভাবে দ্বীনের উপর চলতে চান, দ্বীন সম্পর্কে জ্ঞান থাকতে হবে। দুই নম্বরে ব্যবসা করতেছেন, আপনার জন্য পুঁজি থাকতে হবে। ঠিক তেমন ভাবে আপনার নামাজটা, আপনার রোজাটা, আপনার হজ, আপনার যাকাত, ওইগুলো আল্লাহর কাছে কবুল হইতে হলে কি থাকতে হবে?
ঈমান থাকতে হবে। আরে নবীর উম্মতের দল, তিন নম্বরে আপনি ব্যবসা দিছেন, ব্যবসার মধ্যে সফলতা আসতে হলে আপনার চেষ্টা লাগবে কিনা? চেষ্টা লাগবে না?
ঠিক তেমন ভাবে আপনি দ্বীনের উপর চলতে চান, আপনি নামাজ পড়তে চান, আপনি রোজা রাখতে চান, আপনি হজ করতে চান, আপনার জন্য চেষ্টা লাগবে কিনা? আর বান্দা যদি নামাজ পড়ার মাধ্যমে, রোজার মাধ্যমে, হজের মাধ্যমে চেষ্টা করতে পারো, আল্লাহ রাস্তা দেখায় দিবে। আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আল্লাহ তাআলা বলেন, যাহারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে, আমি আল্লাহ এই বান্দার জন্য অনেকগুলো রাস্তা দেখায় দেই।
সাবিল এক বচন, তার বহু বচন।